আসসালামু আলাইকুম দর্শক দর্শক আপনারা নিশ্চয়ই এর মধ্যে জেনে গেছেন যে গতকাল সন্ধ্যায় বাংলাদেশের প্রধানমন্ত্রী সেখ হাসিনা তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। তো দর্শক, কি এমন পরিস্থিতি হলো যে তাকে জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে হলো? তো এই বিস্তারিত আলোচনায় যাব। তার আগে এই যে কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের যে এই আন্দোলন, এই আন্দোলন কেন এতটা জোরালো আন্দোলনে পরিণত হলো? তো দর্শক, আপনারা জানেন চীন সফরের পর সেখ হাসিনা কিছু তেলবাজ সাংবাদিকের প্রশ্নের উত্তরে বলেছিলেন যে মুক্তিযুদ্ধের যে কোটা, এই কোটার সুযোগ সুবিধাটা মুক্তিযুদ্ধের নাতি নাতনি নাতিপুতিরা পাবে নাকি রাজাকারের নাতিপুতিরা পাবে? এখান থেকেই কিন্তু মূলত এই কোটা সংস্কারের যে আন্দোলনের যে রূপরেখা সেটা অনেকখানি কিন্তু পরিবর্তন হয়ে যায় এবং এখান থেকেই এই আন্দোলনরত শিক্ষার্থীরা কিন্তু অনেকটা বেপরোয়া হয়ে ওঠে এবং তাদের আন্দোলনকে তীব্র থেকে তীব্রতর করে। বিষয়টা হচ্ছে, এই যে কোটা যাদেরকে দেওয়া হচ্ছে, বলা হচ্ছে তারা মুক্তিযোদ্ধার উত্তরসূরি, তাহলে তারা খুশি। কিন্তু যারা কোটা সংস্কারের দাবিতে আন্দোলন করছে, তাহলে বোঝা যাচ্ছে যে তারা রাজাকারের সন্তান, কারণ তারা মুক্তিযুদ্ধের সন্তান না। রাজাকারের সন্তান যেহেতু কোটা পাচ্ছে না, সুতরাং তারা আন্দোলন করছে। বিষয়টা এরকম। এটার উপর ভিত্তি করেই কিন্তু আন্দোলন তীব্র থেকে তীব্রতর হয়। এবং এই সময় আওয়ামী লীগ কী করলো? যদিও এই আওয়ামী লীগের এটি হচ্ছে পুরনো স্টাইল, যে দমন পীড়ন, অস্ত্র পুলিশকে সঙ্গে নিয়ে যে কোনোভাবেই যে কোনো আন্দোলন হোক না কেন তাকে দমন করবে, এই যে তাদের পুরনো যে হাতিয়ার সেটাকেই কিন্তু তারা ব্যবহার করেছে। আপনারা জানেন ছাত্রলীগের সন্ত্রাসী যে কর্মকাণ্ড, সেটা কিন্তু এই ছাত্র আন্দোলনকে দমন করার ক্ষেত্রেও আওয়ামী লীগ ব্যবহারের চেষ্টা করেছিল। বিভিন্ন ধরনের উস্কানিমূলক বক্তব্য ওবায়দুল কাদের দিয়েছে এবং ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন সেও কিন্তু দিয়েছে। তারা বারবার ঔদ্ধত্যের সঙ্গে কিন্তু বলেছিল যে এই আন্দোলনকে দমানোর জন্য ছাত্রলীগ যুবলীগই কিন্তু যথেষ্ট। এই কথা যখন তারা বলল, দলের সর্বোচ্চ স্তর থেকে যখন বারবার এই ধরনের উস্কানিমূলক বক্তব্য দেওয়া হচ্ছে এবং প্রধানমন্ত্রী যখন পক্ষান্তরে এই আন্দোলনকারীদেরকে রাজাকারের নাতিপুতি হিসেবে আখ্যায়িত করলেন, তখন কিন্তু ছাত্ররা তীব্র আন্দোলন শুরু করলো এবং এই ছাত্রলীগ নামক যে সন্ত্রাসী সংগঠন, তারা অস্ত্র শস্ত্র, দেশীয় অস্ত্র, তারপরে আগ্নেয় অস্ত্র নিয়ে প্রকাশ্যে তারা পুলিশের সাহায্যে এবং পুলিশের সঙ্গে থেকে ছাত্রদের উপর হামলা শুরু করলো। তখনই কিন্তু কয়েকটা প্রাণহানির ঘটনা ঘটে গেল। এবার প্রধানমন্ত্রী বলতে চাইছেন যে এই ঘটনাগুলো যে ঘটলো, এদের নাকি বিচার বিভাগীয় তদন্ত হবে।
তো যাই হোক, কি তদন্ত হবে এবং তার ফলে কি হতে পারে এই আন্দাজ বাংলাদেশের জনগণ কিন্তু ভালো করেই জানেন। এখানে আরেকটি বিষয় তিনি উল্লেখ করেছেন, সেটি হচ্ছে যে কোটাকে যে পুনর্বহাল করেছে হাইকোর্ট, সেটার বিরুদ্ধে সরকার আবার আপিল বিভাগে আপিল করেছে। দর্শক, একটা বিষয় এখানে আপনাদের মনে রাখা দরকার যে আপিল বিভাগে আপনি এই কোটা বাতিলটাকে বাতিল রাখার জন্য আপনি আপিল বিভাগে আপনি আবেদন করলেন, সেটা শুনানি হবে, কিন্তু আবার রাজপথে আপনারা কোটার পক্ষে কথা বলছেন, তার মানে আপিল বিভাগে কি রায় হতে পারে এটা কিন্তু আগের থেকেই আন্দাজ করা যায়। কেন আন্দাজ করা যায়? এর কারণ হচ্ছে বাংলাদেশের যে বিচার বিভাগ, এই বিচার বিভাগ যে কতটা স্বাধীন এটা বাংলাদেশের জনগণ এমনকি আন্তর্জাতিক মহল পর্যন্ত কিন্তু জানে। সুতরাং সরকার যেটা চাইবে সেটাই কিন্তু কোর্ট রায় দেবে, কারণ এই ধরনের অনেক নজির কিন্তু আছে। কারণ একদিকে আপনারা কোটার বিরুদ্ধে আপনারা আপিল করবেন, আর রাজপথে আপনারা কোটা রাখার জন্য আপনারা লড়াই করবেন, অস্ত্র শস্ত্র নিয়ে পুলিশকে সঙ্গে নিয়ে আপনারা নিরস্ত্র কোমলমতি শিক্ষার্থীদের শিক্ষার্থীদের উপর আক্রমণ করবেন। এই যে দ্বিচারিতা, এই দ্বিচারিতা কিন্তু জনগণের কাছে কিন্তু স্পষ্ট। সুতরাং জনগণ আর সেখ হাসিনাকে কিন্তু বিশ্বাস করতে চায় না। তবে যে কথাটা আমি বলছিলাম যে সেখ হাসিনা কেন জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, দর্শক, যখন সেখ হাসিনা বলল যে যারা কোটা সংস্কারের আন্দোলন করছে তারা রাজাকারের নাতিপুতি, সরাসরি না বললেও তিনি পক্ষান্তরে এই কথাটিই কিন্তু বলেছেন। তখন এই আন্দোলনরত শিক্ষা শিক্ষার্থীরা একটা স্লোগান তৈরি করলো। স্লোগানটা হচ্ছে এরকম যে আমি কে তুমি কে, রাজাকার রাজাকার। এইটুক পর্যন্ত যখন তারা বলল, তখন আওয়ামী লীগ এটাকে তাদের রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করার চেষ্টা করলো। তারা বলতে চাইলো যে যারা নিজেদেরকে রাজাকার বলছে তারা অবশ্যই রাজাকারের উত্তরসূরি। কিন্তু যখন তারা বলল কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার, তখনই কিন্তু সেখ হাসিনার মাথার টনকটা নড়ে গেল। কেন নড়ে গেল? কারণ হচ্ছে স্বৈরাচার, সে যে একটি স্বৈরাচারী শাসন ব্যবস্থা বাংলাদেশে তৈরি করেছে, বাংলাদেশে এই স্বৈরাচারী ব্যবস্থাকে টিকিয়ে রাখার জন্য পুলিশকে দিয়ে, তার সন্ত্রাসী সংগঠনগুলোকে দিয়ে জনগণকে দমিয়ে রাখার যে চেষ্টা করছে, এই বিষয়টা কোমলমতি ছাত্রছাত্রীরা জেনে গেছে। মনে রাখবেন, কোমলমতি এই ছাত্রছাত্রীরা অনেক লক্ষ লক্ষ পরিবারের প্রতিনিধিত্ব কিন্তু তারা করছে। সুতরাং এই যে ছাত্রছাত্রীরা তাদেরকে স্বৈরাচার বলছে, এটা কিন্তু ছাত্রছাত্রীদের কথা না, তাদের পরিবারেরও কথা। সুতরাং যে কোনো মুহূর্তে এই আন্দোলন কিন্তু যে কোনো একটা মোড় নিয়ে নিয়ে নিতে পারে। এমনকি সরকার পতনের আন্দোলন পর্যন্ত কিন্তু এই আন্দোলন যেতে পারে। এবং চীন সফরের পর আপনারা দেখবেন সেখ হাসিনাকে অনেকটা কিন্তু দুর্বল দেখাচ্ছে। তার তার যে মানসিক কনফিডেন্স, যে কনফিডেন্সটা আমরা আগে দেখছিলাম সেই কনফিডেন্স কিন্তু তার নেই। এর আরও একটি কারণ আছে, সেটা হচ্ছে ভারতের নির্বাচন। ভারতের নির্বাচনে নরেন্দ্র মোদির যে আসন সংখ্যা কমে যাওয়া, অর্থাৎ নরেন্দ্র মোদির যে একটি ঔদ্ধত্যপূর্ণ আচরণ ছিল, এক নায়কতন্ত্র বা একদলীয় গণতন্ত্র ভারতে প্রতিষ্ঠা করার যে একটা চেষ্টা ছিল, সেটা কিন্তু অনেকখানি ধাক্কা খেয়েছে। এই ধাক্কা খাওয়াটার একটা প্রভাব সেখ হাসিনার উপর পড়েছে এবং আগামী দিনে সেখ হাসিনাকে গণতন্ত্রকামী মানুষের কাছে কিন্তু পরাজিত হতে হবে, হতে হতে পারে। তো এই আশঙ্কা থেকেই তিনি কিন্তু জনগণের উদ্দেশ্যে ভাষণ দিয়ে জনগণকে কিছুটা ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন। তবে প্রচ্ছন্নভাবে তিনি একটা হুমকিও দিয়েছেন। তিনি অভিভাবকদেরকে স্মরণ করে দিয়ে বলেছেন যে আপনাদের বাচ্চারা যেন রাজপথে বেশি করে না যায়, সুতরাং তাদের নিরাপত্তার একটা বিষয় আছে। সুতরাং নিরাপত্তার বিষয় যে আছে সেটা অভিভাবকরাও জানেন এবং নিরাপত্তা কারা নষ্ট করতে পারে এটাও কিন্তু এই অভিভাবকরা কিন্তু ভালো করেই জানেন। সুতরাং এই যে আন্দোলন, এই আন্দোলন আগামী দিনে কোন দিকে মোড় নেয় এই বিষয় নিয়ে বিরোধী যে রাজনৈতিক দলগুলো আছে তাদেরও কিন্তু একটি ভূমিকা আছে। তারা যদি এই জনবিক্ষোভকে কাজে লাগাতে পারে এবং এই আন্দোলনকে কোনোভাবে যদি সরকার পতনের দিকে নিয়ে যেতে পারে এবং এখানে যদি জনগণ স্বতঃস্ফূর্তভাবে সাড়া দেয়, তাহলে কিন্তু আগামী দিনে বাংলাদেশের মূল যে সমস্যাগুলো মোটামুটি ধীরে ধীরে কিন্তু সেই সমস্যাগুলো সমাধানের দিকে বাংলাদেশ এগিয়ে যেতে পারবে।